তো শেওড়াফুলি স্টেশন থেকে এই যে রোডটা দেখছেন, এই রোডটা ধরে সোজা চলে আসুন। এসে এই যে বাবু মিষ্টান্ন ভাণ্ডার, এই যে বাবু মিষ্টান্ন ভাণ্ডারের ঠিক পাশ দিয়ে এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিছুটা গেলেই মানে ঢিল ছোড়া দূরত্বেই মন্দির পৌঁছে যাবে। ওই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, কি অসাধারণ চূড়াটা দেখতে লাগছে দেখুন। তো এই যে গেটটি দেখছেন, এই গেটটি কিন্তু সব সময় খোলা থাকে না, কেবলমাত্র উৎসব অনুষ্ঠানে এই গেটটি খোলা হয়। আর গেটের মাথায় আছে নৃসিংহদেবের মূর্তি। আর এই কারুকার্যটা দেখুন কি অসাধারণ লাগছে, স্থাপত্য শৈলী। ফুলের বাগান, আর দেওয়ালের গায়ে কৃষ্ণ বলরামের মূর্তি, এই যে দেখতেই পাচ্ছেন, অসাধারণ মূর্তিটা।
মন্দিরের গর্ভগৃহ দোতলায়, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে। ওই যে সামনে সিঁড়ি দেখছেন, সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়।
sri madhav jew gouriya math, কি অসাধারণ মন্দিরটা। মন্দিরের চূড়ায় রয়েছে 9টি রত্ন, রত্ন বিশিষ্ট মন্দিরটি কি অসাধারণ লাগছে। আর আপনারা যে কোনো গৌড়ীয় মঠে যান, এই একই রকম ডিজাইন দেখতে পাবেন। সে বাগবাজার গৌড়ীয় মঠ হোক অথবা মায়াপুর গৌড়ীয় মঠ হোক, যেখানেই যাবেন এই একই ডিজাইন।
মঠের মন্দিরের গর্ভগৃহ, কাঠের সিংহাসন, কি অসাধারণ সিংহাসনটা তৈরি করেছে। আর গর্ভগৃহের মধ্যে আছেন ভগবান শ্রীকৃষ্ণ, কৃষ্ণের বাঁ দিকে আছেন শ্রী রাধিকা, ভগবান কৃষ্ণের ডান দিকে আছেন নিত্যানন্দ মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভুর নিচে আছেন গোপালের বিগ্রহ এবং ঠিক তার পাশেই পেতলের রাধাকৃষ্ণের বিগ্রহ। আর এদিকে গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা বেদান্ত বামন গোস্বামী মহারাজের একটি মূর্তি, আর নিচে আছে গুরু পরম্পরাদের ফটো এবং একটি তুলসী মঞ্চ।
বড় সুখের খবর গায়, বড় মজার কথা।
তো বন্ধুরা, মূল মন্দিরের গায়ে বিষ্ণুর যে 10 অবতার, সেইখানেই ফুটিয়ে তুলেছে সেই 10 অবতার। প্রথমে এই যে দেখতে পাচ্ছেন মৎস্য অবতার, তারপরেই কূর্ম অবতার,
সুখের খবর গায়, বড় মজার কথা তাই।
ঠিক তারপরে বরাহ অবতার,
শ্রদ্ধা মূলে শুদ্ধ
তারপরেই আছে নৃসিংহ অবতার, তারপরেই আছে বামন অবতার,
শ্রদ্ধা মূলে শুদ্ধ
এখানে আছে পরশুরাম অবতার,
যত ভক্তবৃন্দ
আর এখানে আছে রাম অবতার।
অধিকারী দেখে না দিচ্ছে তার কষি, অধিকারী
আর এখানে আছে বলরাম অবতার,
খবর গায়ে বড় মজার কথা তাই।
পাশে আছে বুদ্ধ অবতার,
সুরভি নামে হাত তুলেছে কর্মী। অধিকারী দেখে না
আর এখানে আছে কল্কি অবতার, সর্বশেষ কল্কি অবতার।
অধিকারী দেখে না দিচ্ছে তার কষি। যদি।
উপরের কার্নিশে কি বিশাল বড় একটা ঝাড়বাতি, আর উপরের কার্নিশের কারুকার্যটা একটু দেখুন, কি অসাধারণ লাগছে। এবং তার সাথে কত সুন্দরভাবে রং করা হয়েছে, দারুণ লাগছে, উপরটা একদম দারুণ লাগছে। এই রুমটি হলো ভজন কুঠির। গুরুদেব বেদান্ত বামন গোস্বামী মহারাজের একটি মূর্তি খাটের উপর রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ঘরের ভেতরটা শান্ত নিরিবিলি পরিবেশ, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা, এই মঠ খোলে কখন? সকালে?
সকালে খোলে 4:30,
আর বন্ধ হয় কখন? দুপুরে?
দুপুর বন্ধ হবে 12:30,
আচ্ছা, আবার বিকালে কখন খুলবে?
বিকেলে খুলবে 4:30,
আবার রাত্রি কখন বন্ধ হবে?
রাত্রি বন্ধ হবে ধরুন না 8টা,
রাত্রি 8টায়?
8টা 8:30।
8টা 8:30। আচ্ছা, এখানে কেউ যদি প্রসাদ খেতে আসে, অন্নপ্রসাদ, তো কখন আসতে হবে?
হ্যাঁ, আগের দিনে অথবা সকাল 8টার মধ্যে
ফোন করে জানাতে হবে। আচ্ছা, প্রসাদের কুপন মূল্য কীরকম?
100 টাকা।
প্রত্যেক দিন 100 টাকা। আর উৎসব অনুষ্ঠানে
অনুষ্ঠানের
একটু বেশি হয় না, 100 টাকাই থাকে?
100 টাকাই থাকে, 150 টাকা থাকে।
হ্যাঁ, 150। আচ্ছা আচ্ছা, আর আগের দিনে ফোন করে জানাতে হবে। আচ্ছা, এখানে কি কি উৎসব অনুষ্ঠান হয়?
এখানে অনুষ্ঠান হয় এই জন্মাষ্টমী, রাধাষ্টমী, অন্নকূট, অন্নকূট,
জন্মাষ্টমী, রাধা অষ্টমী, হ্যাঁ, আচ্ছা, আর আর কি কি হয়?
মহাপ্রভুর আবির্ভাব, ওই দোল পূর্ণিমা।
আচ্ছা, দোল, দোল পূর্ণিমা। আচ্ছা, এখানে কেউ যদি ভক্ত শিষ্যরা আসেন, থাকার ব্যবস্থা আছে?
থাকার খুব একটা সুবিধা নাই।
থাকার ব্যবস্থা নেই।
থাকার ব্যবস্থা নেই,
থাকার অসুবিধা আছে।
অসুবিধা আছে। আচ্ছা, যদি থাকতে চাই আর কি ভক্ত শিষ্য, যদি প্রসেসটা কি যদি থাকে একটু বলুন।
না, এখানে প্রশস্ত নাই, থাকার অসুবিধা।
আচ্ছা আচ্ছা, এখানে আসতে হলে কিভাবে আসতে হবে এই মঠে আসতে গেলে?
ও তো এই হাওড়া থেকে শেওড়াফুলি লোকাল, ব্যান্ডেল লোকাল, হাওড়া থেকে শেওড়াফুলি লোকাল, তারকেশ্বর লোকাল, ওই ব্যান্ডেল থেকে এদিকে ওই একই ব্যান্ডেল লোকাল নেবে বেঙ্গল কোলেস্টোর, মাধবজি গৌড়ীয় মঠ।
আচ্ছা, এটা শেওড়াফুলি নামতে হবে, ওটা টোটো বা অটো করে।
হ্যাঁ, টোটো বা অটো, মাধবজি গৌড়ীয় মঠ।
আচ্ছা আচ্ছা, এই মঠ প্রতিষ্ঠা হয়েছে কবে?
কত এই প্রতিষ্ঠা হয়েছে 2000,
2000 সালে।
হয়েছে আরও আগে, কিন্তু প্রতিষ্ঠা হয়েছে 2000।
আচ্ছা, যিনি প্রতিষ্ঠা করেছেন ওনার নাম
নিত্যলং বিষ্ণুপদ ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজ।
বামন গোস্বামী মহারাজ। আচ্ছা, আর এখানে নিত্য পুজো তো হয়,
হ্যাঁ, ভোগরাট নিত্য নিয়ম, হ্যাঁ, প্রত্যেক দিন সকাল।
আপনারাই করেন তো?
হ্যাঁ।